এ একটা কাজ বারো দিনে করে আর বি ওই কাজটা আঠেরো দিনে করে। তারা একসাথে কাজটা শুরু করলো, শেষ হবার তিন দিন আগে এ কাজ ছেড়ে দিল, বাকি কাজ বি শেষ করেছে। সমস্ত কাজ শেষ করতে কতদিন সময় লাগবে? এখানে এক্স আমরা যদি ধরছি সেটা কোনো একজন কাজ সেটা বারো দিনে করে, আবার ওয়াই ধরছি অন্য আরেকজন সেই কাজটা আঠেরো দিনে করে। একসাথে কাজ শুরু করার কাজ শেষ হবার তিন দিন আগে এ কাজ ছেড়ে দিল, এ কাজ ছেড়ে দিল, বি কাজ করলো তিন দিন আগে, তার মানে ওই শেষ তিন দিন অতিরিক্ত বি, অতিরিক্ত তিন দিন ও বি ওই কাজটা করেছে। এক্ষেত্রে বি ওই কাজ শেষ কর বাকি কাজ শেষ করতে সময় নেবে, সেই সূত্র এক্স, যেহেতু বি তিন দিন বেশি করেছে, এই সূত্র ফেললে আমরা বাকি কাজ বি এর করতে কত সময় লেগেছে সেটা বার করতে পারবো। তাহলে বারো, আঠেরো বিয়োগ তিন মানে পনেরো, বারো যোগ আঠেরো তিরিশ, দুই ছয়। আরো তিন দিন কাজ প্রথমে করা হয়েছিল, তাহলে মোট সময় ছ দিন, আর আগেকার তিন দিন মোট ন দিন, যেটা অপশান বিতে ছিল। দেখুন এরপরে একশো ষোলো নম্বর অঙ্ক, এতে বলছে seven star eight two eight three star nine one four seven star, এই সংখ্যাগুলি নয় দ্বারা বিভাজ্য হলে স্টার চিহ্ন স্থানে কি হবে? দেখুন এই ধরনের নয় দ্বারা বিভাজ্য অঙ্ক থাকলে সব সময় সেই অঙ্কের মধ্যে যতগুলো নয় আছে ওটাকে প্রথমে কেটে বাদ দিয়ে দেবেন, এরপরে যে সংখ্যাটা পড়ে থাকবে সেইটাই ওই নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে প্রথমে আমরা যাচ্ছি সেভেন স্টার এইট টু, এটাকে যদি আমরা ভাঙি তাহলে সেভেন আর টু এই দুটোকে যদি আমরা আলাদা করি তাহলে একটা নয় বাদ দেওয়া গেল। এক্ষেত্রে নয় যদি করতে হয় আটের পর একটা ওয়ান দরকার, তাহলে অবশ্যই প্রথম ক্ষেত্রে ওয়ান প্রয়োজন, তাহলে এক আর আটে নয় হলো। এইভাবে দু নম্বরটায় যাই, এইট থ্রি স্টার নাইন, নয়টাকে কেটে বাদ দিয়ে দিলে আট আর তিনকে যদি আমরা ভাঙি আট প্লাস ওয়ান, এখান থেকে ওয়ান নিলাম, রইল টু, তাহলে এটা আর একটা নয় চলে গেল। এবার টু এর সঙ্গে আর কত যোগ করলে নাইন হবে, সেটা অবশ্যই সেভেন, টু আর সেভেন, তাহলে নাইন হলো। এইরকম ওয়ান ফোর সেভেন স্টার, এটাকে যদি ভাঙি one plus two plus two plus seven, সেক্ষেত্রে একটা নয় চলে গেল, রইল থ্রি, তাহলে থ্রির সঙ্গে আর কত যোগ করলে নাইন হবে, অবশ্যই সেটা সিক্স। তাহলে সংখ্যাগুলো ওয়ান সেভেন আর সিক্স, যেটা আমাদের অপশান ডিতে ছিল। সতেরো নম্বর অঙ্ক ভীষণ সহজ। দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ তেইশ উনতিরিশ একত্রিশ সাঁইত্রিশ একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ তিপ্পান্ন উনষাট একষট্টি সাতষট্টি একাত্তর তিয়াত্তর উনআশি তিরাশি সাতাশি উননব্বই সাতানব্বই, এই ছাব্বিশটি সংখ্যা সম্বন্ধে কতগুলো অপশান ছিল। এগুলো দেখুন, প্রত্যেকটা সংখ্যাকেই এক এবং সেই সংখ্যা ছাড়া কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। তাহলে যা যে সংখ্যাকে সেই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তারা সকলেই মৌলিক। তাহলে সংখ্যাগুলো সবকটাই মৌলিক ছিল। অপশান এতে ছিল সবকটি মৌলিক, এটা উত্তর সঠিক। একশো আঠারো নম্বর অঙ্কে আমরা একটা পরিমিতি আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের অঙ্ক পাওয়া গেছে। দেখুন, একটি আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের প্রত্যেকটি পরিসীমা আশি সেন্টিমিটার, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের পার্থক্য একশো বর্গ সেমি, আয়তক্ষেত্রে বাহুগুলির দৈর্ঘ্য। চারটে অপশান আমরা পেয়েছি। এই অঙ্কগুলো বড় করে করার থেকে অপশান ধরলে খুব সহজে উত্তর পাওয়া যাবে। দেখুন, এক্ষেত্রে যে অপশানগুলো পাচ্ছি সেক্ষেত্রে আয়তক্ষেত্র বর্গক্ষেত্র এক একটা প্রত্যেকটি আশি করে। তাহলে আমরা যদি প্রথম শর্ত দেখি তাহলে পঁয়ত্রিশ পাঁচে চল্লিশ দুগুণ আশি, বত্রিশ আটে চল্লিশ দুগুণ আশি, তিরিশ আর দশে চল্লিশ দুগুণ আশি, আঠাশ বারো চল্লিশ দুগুণ আশি, অর্থাৎ তাদের পরিসীমা যে আশি, এর থেকে কিন্তু আয়তক্ষেত্রে কিছু পাবো না, কারণ প্রত্যেকটা অপশান সাথে মিলে যাচ্ছে, আমরা একটা অপশানকে আইডেন্টিফাই করতে পারছি না। দু নম্বর অপশানে যাই, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের পার্থক্য একশো, বর্গক্ষেত্রের বাহু যদি আশি হয় তাহলে পরিসীমা কত হবে? বাহু যদি আশি হয় নিশ্চয়ই আশি বাই চার, মানে পরিসীমা যদি আশি হয় আশি বাই চার, এটা কুড়ি হলো বাহু, কুড়ি যদি বাহু হয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কুড়ি স্কোয়ার মানে চারশো বর্গ সেমি।
তাহলে বলছে বর্গক্ষেত্র আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের পার্থক্য একশো বর্গ সেমি। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলই যদি চারশো হয়, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য আর প্রস্থ যদি এক্স আর ওয়াই আমরা ধরি, তার গুণফল একশো কম তিনশো হবে, তাহলে তিনশো বর্গ সেমি। তাহলে দুটো বাহুর গুণফল করলেই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাই। তাহলে তিনশো কোন দুটি অপশান অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ গুণফল করলে আমরা তিনশো পাবো? দেখুন আমরা অপশান সি, অপশান সিতে দেখছি তিরিশ সেমি দৈর্ঘ্য আর দশ সেমি প্রস্থ, এটা করলে তিনশো বর্গ সেমি হয়। তাহলে অপশান ধরলে আমরা কয়েক সেকেন্ডেই উত্তর পাবো, অপশান সি উত্তর। এরপর একশো কুড়ি নম্বর অঙ্ক, এটা একটা বীজগণিতের উৎপাদক বিশ্লেষণ পাওয়া গেছে। এটা খুব ছোট নয়, বড় অঙ্ক। কি করে অত্যন্ত ছোটভাবে আপনাদের করানো যায় সেটা দেখুন। এখানে প্রথমে যেহেতু প্রত্যেকটা সাত দশমিক শূন্য শূন্য এক পাওয়া গেছে, তাই জন্য সাত দশমিক শূন্য শূন্য একটাকে আমরা যদি এ ধরি তাহলে আমরা কি পাবো? A minus one, A plus তিন, A minus two, A minus six plus ninety six. লক্ষ্য করুন এ মাইনাস ওয়ান আর এই দুটো রাশি মাইনাস ওয়ান আর মাইনাস টু, এই দুটো যেহেতু একই চিহ্ন সেজন্য যোগ করলে তিন হবে। আবার তিন প্লাস তিন মাইনাস ছয়, এই দুটো যদি বিপরীত চিহ্ন তাহলে বিয়োগ করব, উত্তরটা যেহেতু বড়টা নেগেটিভ সেই জন্য মাইনাস তিন হবে। তাহলে এই দুটো আমাদের একসঙ্গে নিতে হবে, এ মাইনাস ওয়ান আর এ মাইনাস টু, এই দুটো এ মাইনাস ওয়ান আর এ মাইনাস টু। আবার একই রকম পড়ে রইলে যে দুটো ফাঁকা, এ প্লাস তিন আর এ প্লাস সিক্স। লক্ষ্য করুন সব জায়গাতেই একটা করে এ আছে, আর কি আছে? আমরা যেহেতু একই চিহ্ন থাকলে যোগ করে দিই, সেক্ষেত্রে প্রথম দুটো গোল চিহ্ন দেওয়া জায়গাটা minus one minus two minus three, আবার ফাঁকা জায়গাটা স্টার চিহ্নে প্লাস তিন আর মাইনাস ছয়, সেক্ষেত্রেও আমরা কিন্তু মাইনাস তিন পাবো। সেক্ষেত্রে ওইটুকু বাদ দিলে আমাদের তাহলে যখন গুণ করব সেক্ষেত্রে মাইনাস ওয়ান প্লাস টু কি হয়? Minus one plus two is equal to plus two হয়, আর মাইনাস তিন মাইনাস সিক্স তিন ছয় মাইনাস আঠেরো হয়। সেক্ষেত্রে একটা কিছু রাশি ধরে নিন, আমরা এখনো পর্যন্ত পেলাম পি প্লাস টু আর পি মাইনাস আঠেরো প্লাস নাইনটি সিক্স। এবার এটাকে যদি আমরা গুণ করি, আবার একই রকম ভাবে দেখুন প্লাস টু আর এত, তাহলে মাইনাস আঠেরো আর প্লাস টু, তাহলে মাইনাস ষোলো হয়ে যাবে। তাহলে এখান থেকে পাবো পি মাইনাস ষোলো পি মাইনাস ছত্রিশ প্লাস নাইনটি সিক্স, এইটুকুর জন্য আবার হয়ে গেল সিক্সটি। তাহলে P square P square minus ষোলো পি সিক্সটি, আবার ষাট হচ্ছে ছয় দশে ষাট। সেক্ষেত্রে আবার আমরা এখানে যে রাশিটা পেয়ে যাব সেটা হলো পি মাইনাস দশ পি মাইনাস ছয়। দেখুন ছয় দশ গুণ করলে প্লাস ষাট, মাইনাস দশ মাইনাস ছয় মাইনাস ষোলো, এইটা আমরা পাচ্ছি। তাহলে এইবার আমরা তো এইখানে যে রাশিটাকে আমরা পি ধরছিলাম সেটা A square minus three A square, এই রাশিটা আমরা অ্যাবলুস্ট করে এগিয়ে গেছিলাম যে P square minus three A. যদি আমরা পি স্কোয়ার মাইনাস থ্রি এখানে বসাই, পি এর জায়গায় A square minus three A minus দশ আর A square minus three A minus ছয়, এই রাশিটা আমরা পাচ্ছি। সেক্ষেত্রে দেখুন A square minus three A minus দশ, পাঁচ দুগুণ দশ আবার আমরা করতে পারি। সেক্ষেত্রে এটা আবার পাবো এ মাইনাস পাঁচ এ প্লাস টু প্রথমটার জন্য। পরেরটা যেহেতু মাইনাস সিক্স, অর্থাৎ বিয়োগ করে এমন কোনো সংখ্যা আমরা পাবো না ছয়ের গুণফল যারা তিন হয়, অর্থাৎ ছয়কে ছয় আর এক তিন আর দুই, এই দুটো বিয়োগ করলে কখনো তিন হয় না, তাহলে ওই জায়গাটা কোনো পরিবর্তন হবে না। এইবার এর মান আমাদের কি ধরেছিলাম সেটা বসিয়ে দিলেই উত্তর পাওয়া যাবে, খুব সহজ। Seven point zero zero one minus পাঁচ, seven point zero zero one plus two, এটা তার whole square, seven point zero zero ওয়ানের whole square minus three into seven point zero zero one minus six. তাহলে অ্যান্সার আসছে seven point zero zero one minus পাঁচ, seven point zero zero one plus two, seven point zero zero one square minus three into seven point zero zero one minus six, যেটা আমাদের অপশান সিতে ছিল।